আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আমি এমনি হৃদয় বগুড়া থেকে। আপনারা যারা ভাবতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন অতি সহজে পেয়ে যাবেন, আসলে ভুল। কারণ কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে লং ভিডিও, যেমন লং ভিডিও পোস্ট করতে হবে, শর্ট ভিডিও, তারপরে আপনার যে ছবি পোস্ট করতে হবে, লেখালেখা পোস্ট করতে হবে। কারণ যে আগে যে ক্রাইটেরিয়াগুলো ছিল, যে ইয়েগুলো ছিল, এগুলো কিন্তু এখন একটার ভিতরে নিয়ে আসছে। আগে যে শর্তগুলো ছিল এগুলো কিন্তু একটার ভিতরে, instream ad, add on reels, bonus, support, সব কিছু একটার ভিতরে নিয়ে আসছে। তো এই জন্য আপনারা যতটুকু পারেন যতটুকু পারেন সব কিছু পোস্ট করার চিন্তা ভাবনা করবেন, সব কিছু যেন আপনার আইডিতে থাকে। আর দুই হাজার পঁচিশে ইনশাল্লাহ আপনার পেজে যদি রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে, অবশ্যই পাঁচ হাজারের উপরে যদি ফলোয়ার থাকে, রিচ এঙ্গেজমেন্ট যদি ভালো থাকে, ভিডিও যদি ভাইরাল হয়, দুইটা একটা তিনটা চারটা ভিডিও যদি ভাইরাল হয়, অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কিন্তু এই ক্ষেত্রে যে এখনও বলা যাইতেছে না যে কী শর্ত দেবে বা কী করবে ফেসবুক, আসলে প্রতিনিয়ত আপডেট হইতেছে। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে বা আমি আমার পেজে যখন মনিটাইজেশন অপশনে ক্লিক ইয়ে করতেছে, ঢুকতেছি, তখন ওখানে দেখাইতেছে ইস্যু, কিন্তু ইস্যুতে ক্লিক করলে, ভিউসে ক্লিক করলে কোনো ইস্যু নাই। আসলে এটা ফেসবুকেরই একটা আপডেট জনিত কাজে এরকম হইতেছে। আর আপনারা যারাই যারাই ফেসবুকে কাজ করতেছেন, অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে সব কিছু পোস্ট করতে হবে, লং ভিডিও, শর্ট, লেখা এবং পিক, এই চারটা জিনিস পোস্ট করবেন। চারটা জিনিস পোস্ট পোস্ট করার ইয়েতে আর আপনাদের পেজে যদি কোনো ইস্যু না থাকে, কোনো কপিরাইট, কোনো স্ট্রাইক, কোনো কিছু না থাকে, আলহামদুলিল্লাহ পেজ স্ট্যাটাস এগুলো যদি, পেজ রেকমেন্ডেশন এগুলো যদি ভালো থাকে, আর পেজে যদি আপনাদের ভিউজ বা ইয়ে রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকে, আশা করি ইনশাল্লাহ আপনারা দুই হাজার পঁচিশের প্রথমে বা পঁচিশের আগেই আগেই পেয়ে যাবেন। পঁচিশের প্রথমে বা পঁচিশের আগেই পেয়ে যাবেন, এক থেকে পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ আশা করি সবাই পাবেন। তো এই জন্য সবার উদ্দেশ্যে একটা কথাই যে আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো পোস্ট করতেছেন, যেভাবে পোস্ট করতেছেন, অবশ্যই ভাইরাল কিছু টপিক নিয়ে করেন। আসলে ভাই আমি ভিডিও খুঁজে পাইতেছি না এখন, ইদানিং আমি ভিডিওই পাইতেছি না যে কী ভিডিও নিয়ে করবো। আর যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করতেছেন অবশ্যই করেন, কিন্তু ম্যাক্সিমাম চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট থাকতে হবে, চল্লিশ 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 পঞ্চাশ থাকতে হবে। তো আপনারা কী করবেন যে আপনার ভিডিওটা সবসময় নিচে রাখবেন, আর যেটাতে ডুয়েট করবেন, রিভিউ করবেন, ওই ভিডিওটা সবসময় রূপ উপরে দিবেন, যাতে দর্শকের চোখে বা ইয়েতে ইয়ে হয়। কিন্তু ভিডিওর যে থাম্বনেল বা ভিডিওর যে ক্যাপশন, এগুলো ভালো কিছু দিতে হবে, আকর্ষণ কিছু দিতে হবে, হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আর ভিডিও ম্যাক্সিমাম ফেসবুকের ভিডিও ম্যাক্সিমাম সাতশো বিশ থাকতে হবে, ম্যাক্সিমাম সাতশো বিশ থাকতে হবে, নো কোয়ালিটির ভিডিও বানানো যাবে না। আপনি দেখেন সাতশো বিশের ভিডিও, সাউন্ড কোয়ালিটি, ভিডিওর কালার, এগুলো যদি ভালো থাকে অবশ্যই অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। আর এটা নিয়ে টেনশন করার কারণ না, আর ভিডিও ভাইরাল করা ভাই একটা ব্যাপার না।
আপনি যদি ভালো কিছু নিয়ে করেন, আপনি যদি ভালো কিছু নিয়ে টপিক নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হবে। আর ভিডিও ভাইরাল হতে হলে ভাই আপনার মনিটাইজেশন এমনি পেয়ে যাবেন, ওয়াচ টাইম পূরণ হবে, যেগুলো ক্রাইটেরিয়া এগুলো পূরণ হয়ে যাবে, তো তখন আপনি মনিটাইজেশন পাবেন। কিন্তু একটা বিষয় নিয়ে যে কথাটা বলতেছি যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুকে কিন্তু এখন একটা নতুন একটা ইনস্টিমেটে ঢুকলে নতুন একটা আপডেট চলে আসছে, এটা নিয়ে টেনশন করার কারণ নাই, কারণ তারা কন্টেন্ট মনিটাইজেশন আওতায় নিয়ে আসতেছে, এই জন্য তারা কাজ করতেছে। বা প্রফেশনাল ড্যাশবোর্ড ঢুকলে অনেক সমস্যা অনেক কিছু হইতেছে, এটা নিয়ে টেনশন করার কারণ নাই। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।